এই যে এইবার তোমাকে ভালোবাসবে নাকি ওরে গার্লফ্রেন্ড থাকবে?
শোন, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস, এখান থেকে এক্ষুনি বেরো, না হয় কিন্তু খুব খারাপ হবে। আইরিন চলো তো।
একটু দাঁড়াও না রিয়াজ, দেখি না ও কি বলতে চাচ্ছে।
আরে আইরিন, তুমি ওর কথা কি শুনতেছো? চলো তো এখান থেকে।
ও বুঝতে পারছি, তোমার এই টাকা হবে না। দাঁড়াও এক মিনিট, এই যে আরও এক লাখ দিলাম, এবার তো নিশ্চয় হবে।
এই শোন, তোর টাকা তোর কাছেই রাখ, আর না হয় কিন্তু গায়ে হাত দিতে বাধ্য হব।
আমার যদি এখান থেকে বের হতে হয় তাহলে তো তোমার এই চার লাখ টাকা লস হয়ে যাবে। এখন তুমি একটু ভেবে দেখো তো, তুমি কি ওর সাথে থাকতে চাও নাকি আমার সাথে যে এই চার লাখ টাকা নিতে চাও? আর তার বিনিময়ে তোমার কিছু করতেই হবে না, শুধু এই ছেলেটাকে বাদ দিতে হবে আর আমার সাথে যেতে হবে। আর তাছাড়াও তুমি যে ওর সাথে এতদিন রিলেশন করেছো, ও কি তোমাকে কিছু